বাগানে বাগের যে আম গাছ কোন জায়গায় তা কিরা পাবে, যা আম হয় না ফাম হয় না। ভাই, গাছ রাখো আর নাই, ডাল সব কেটে ফেলাই দিব। গাছের সাইজ তো দেখছি ভালোই বড়, তা কি যে কি করবো, উঠতে কি পারবা না? তা দেখা যাক। হইবেন কি? না, এ তো তেলাই যাচ্ছে। কি করে উঠবো? না, এ যে পারা গেল না গাছের সাথে, কি করবো রে? ওরে বাবা রে, গাছে কি উঠা যায়? হইল। গাছে তো উঠলাম, ডাল তো দেখছি এক জায়গা। কি করা যায়? গাছে তো উঠলাম, তা লাফ দিয়ে গেলে তো দেখছি আবার জ্বালাই দেবেন। তা কাজ করি, ডালের সাথেই লেবে যাবো, যা আছে কপালে।
থামো, থামো, থামো বাবু, তুমি কি পাগল নাকি? এই শালা যে মরবে না, গাছের ডাল কমনে বসে কাটছে। থামো, থামো, থামো বাবু, কি করছো? অনামুখ কাণ্ড করছো কেন? কি জন্য? ও বাবু, থামো বাবু, থামো, থামো।
কি হলো ভাই, কি হলো? থামতে কইলে কেন? কি হলো? হ্যাঁ?
ওরে পাগল ছেলে পিলে রে, কই যাস কি রে, মাথার হাড় মাড় সব লড়াই ভেঙে ফেলছে আল্লাহ। আমি শেষ রে, কি করবা না, এই ওঠ পাগল।
কি হলো ভাই, কি হলো? থামতে কইলে কেন?
আরে পাগল, ওইভাবে কেউ ডাল কাটে? আমি যদি না আসতাম তাহলে তো তোমার মাজা পিঠ ভেঙে একদম দমড় হয়ে যেত।
আমি তো মনে করো গাছে খুব কষ্ট করে উঠলাম, বুঝলে? তা মনে করলাম গাছের ডালের সাথে চলে নিচে লেবে যাবো, তা তুমি যে নিচে আসবে তা তো আর জানতাম না আমি।
তাহলে তো ভুল মনে হয় আমারই হয়ে গেছে। গাছের তলে আসাই তো আমার ভুল হয়েছে। এই বিপদে পড়ার দরকার কি ছিল, আর মাজা পিঠ ভাঙার কি দরকার ছিল বুড়ো বয়সে?